ফুরফুরা শরীফে নয়। কথা কি বলে আপনি অবাক হয়ে যাবেন। মুহাম্মদ আল আলাবি, মুহাম্মদ বিন হাসান আল আলাবি আল মালিকির একটা কিতাব আছে, সেই কিতাবটার উপরে তিনি প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার মোটা একটা বই আছে। সেই বইটাতে তিনি কি করেছেন, সারা বিশ্বের বড় বড় আলেম উলামাদের মিলাদ সম্পর্কে ফতোয়াগুলো একত্রিত করেছেন। আপনি যদি সেই বইটা পড়েন আপনার মনে হবে এই বইটা মক্কা শরীফের কাবা শরীফের যিনি হাদিস পড়াতেন তার লেখা নয়, বরং আপনার মনে হবে ফুরফুরার কোনো হুজুরের লেখা। তার কারণ তার বক্তব্য আর ফুরফুরার আমাদের আকাবেরদের মাশায়েখদের বক্তব্য সেম মিলে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি, তার কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মূল যে ধারা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সেই ধারার উপরে ছিলেন। বিরক্ত লাগছে হয়তো, আমি বুঝতে পারছি যে অনেকক্ষণ হয়েছে তো, আর আমি আবার এতক্ষণ ধরে ওয়াজ নসিহত করে একটু টান টুনও দিই, কথা আমি একটু মনে মনে নিয়ত করেছিলাম একটু টান টুন দেবো, কারণ জুম্মান ভাইরা জানে তখন আমরা আমি যখন মাদ্রাসায় পড়তাম না তখন সবার মাথায় একটা ধারণা ছিল যে উজায়ের সিদ্দিকী জীবনে আর যাই হোক বক্তা হতে পারবে না। কথা বুঝতে পেরেছেন তো? কারণ আমার না আছে গলা, না আছে সুর, আমি কিছুই পারতাম না। আমার বুঝতে পেরেছেন, আমার খুব দুঃখ এটা যে আমার আমার আমি সবসময় দোয়া মনে মনে করতাম, আল্লাহ আমার যদি একটু গলা ভালো হতো আমি একটুখানি গজল টজল গাইতাম, একটু কোরআন শরীফ তেলাওয়াত করতাম। কারণ এই নয় যে গজল গেয়ে বেড়াবো, কিছু কিছু মানুষ আছে শুধু গজল গেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ তাই না? আমি মানে মনে মনে ভাবি যে বাংলার মানুষের কিছু চর্বি আছে, বুঝতে পেরেছেন, তেল চর্বি আছে বলে গজল গাওয়া লোকগুলো দশ লাখ টাকার গাড়ি চেপে ঘুরে বেড়ায়, তাদের কাছে কোনো এলেম নেই, কোনো এলেম নেই। কথা বুঝতে পেরেছেন? আপনি তাদের কাছে বসবেন, দু ঘন্টা বসবেন, আপনার সাথে একটা ইলমের কথা বেরোবে না। তার সাথে দু ঘন্টা বসবেন, একখানা ইলমের কথা বেরোবে না। তিনি তিনি নাকি আবার আলেম, তিনি নাকি আবার হুজুর, দশ লাখ কুড়ি লাখ টাকার গাড়ি চেপে ঘুরে বেড়ায়। এখন বলেন এটা আপনাদের চর্বি নয় যে তাকে সেই সুযোগটা করে দিয়েছেন, তাই না? আপনাদের এই এখানে আপনাদের যে মাদ্রাসাটা কি সিনিয়র মাদ্রাসার নাম কি না, আরেকটা সিনিয়র মাদ্রাসা আছে না পাশে, সাতুরিয়া, সাতুরিয়া মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট কি নাম ছিলেন, ইন্তেকাল হয়ে গেছেন
ফুলের সাতলিয়া না, ওই আব্দুল জলিল সাহেব,
না, যিনি লিখতেন অনেক বই লিখেছিলেন আপনাদের সাতুরিয়া মাদ্রাসা যে, আচ্ছা ঠিক আমার নামটা মনে পড়ছে না, যে না উনি ইন্তেকাল হয়ে গেছেন।
আব্দুল জলিল
আচ্ছা অনেক বই লিখেছেন উনি।
আব্দুল জলিল সাহেব।
আচ্ছা জলিল সাহেব হুজুর, জলিল সাহেব হুজুর তো তবুও পরিচিত ছিলেন, কোন একজন আপনাদের এলাকারই ছিলেন একজন আলেম, আমার নামটা অনেক বই লিখেছেন, হ্যাঁ অনেক বইপত্র লিখেছেন।
যাই হোক, লাটাপুকুরের একজন আলেম ছিলেন, ওখানে এ করতেন।
কিন্তু আপনি আমার তাকে অবাক হয়ে যাবেন, তাকে মানে কি অবস্থা, তাকে কেউ চেনে না।
তারা আমাদের সিলসিলার হাতিয়ার, তো কেউ চেনে না, কেউ চেনে না। আজকে আমার মানে খুব দুঃখ লাগে যখন দেখি আমার মতো পীরজাদাদেরকে লোকজন একদম নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে তাকে তুলে তাকে মাথায় তুলে রেখে দিয়েছে, অথচ যারা সিলসিলার আসল খাদেম কোনো পরিচয় পরিচিতি নেই। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমার খুব আফসোস ছিল যে গলা বাজিয়ে খাওয়ার জন্য নয়, কিন্তু গজল কিছু কিছু সময়তে গজল বা সুরের কোরআন শরীফ তেলাওয়াত আমাদের অন্তরকে মুগ্ধ করে, করে কিনা? হ্যাঁ করে তো। আমি বললে অবাক হবেন, এই ধরেন গাড়িতে করে যাচ্ছি, ধরেন রাস্তায় যাচ্ছি, তো আমি এই রাস্তায় যেতে যেতে আমার ছোট ভাইয়ের, আমার আব্বা জানের, তারপরেতে জুনায়েদ ভাইজানের আমি গজল শুনি শুনি আমি কেন শুনি বলেন তো? আমার কাছে এমন কিছু নয় যে সম্পূর্ণ নতুন কিছু, কিন্তু ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? তার কারণ হচ্ছে এর মধ্যে তাসির আছে, এর মধ্যে কিন্তু কি আছে? তাসির আছে। আমার খুব আশা ছিল যে আমি একটুখানি গাইবো, কিন্তু সম্ভব হয়নি। আমি এখন জলসা একটু সুর মাঝে মধ্যে দিই, বহুত কষ্ট মেহনত করে, বুঝতে পেরেছেন? লোকজন তো বহুত আমাকে কথা শোনাতো। আমাদের আব্দুল মুনিম ভাই ছিল, আমাদের রাত এরকম আড়াইটা তিনটের সময় ভিডিও কলে কথা হতো দুজনের, বুঝতে পেরেছেন? তো আমাকে আমাকে শেখাতো যে এরকম করে টান মারতে। আমি এখন ধুর আর বকেন নি, ওসব হবে না। কিন্তু এখন সেসব এসছে লাইন ধীরে ধীরে। আমি নিজে জোর দিই না, আমার একটা বক্তব্য হচ্ছে টান হওয়ার মুখে এলে হবে, না হলে না হবে, ওটা কোনো বিষয় নয়। মূলত যে বিষয়টা আলোচনার সেটা তুলে ধরার চেষ্টা করা। যাই হোক, এতক্ষণ আপনার কাছে আমি আলোচনা করলাম, আপনারা যে শুনলেন, আমার এটা ভালো লাগলো যে আপনারা বসে শুনেছেন এতক্ষণ টান ফান না দেওয়ার পরেও। কথা বুঝতে পেরেছেন? সবসময়তে আমাদের দেখুন প্রত্যেকটা ফুলের আলাদা খুশবু, প্রত্যেকটা ফুলের আলাদা খুশবু, আপনাকে সব খুশবু নেওয়ার চেষ্টা করতে হবে, সব খুশবু নেওয়ার চেষ্টা করতে হবে। আমরা শুধুমাত্র এই জলসার মাজলিসগুলোকে শুধুমাত্র এই ওয়াজের একটা যা হবে হবে এলেম কিছু নিয়ে যেতে পারলাম না, ঘরে কিছু নিয়ে যেতে পারলাম না, এরকম রাখবেন না। আপনারা অবশ্যই সুর শুনবেন, অবশ্যই গজল শুনবেন, সব শুনবেন, কিন্তু তার সাথে সাথে চেষ্টা করবেন যেন এলেমটাও আপনারা যেন ইকুয়ালি সমানভাবে আপনাদের মধ্যে এলেমটাও যেন আসে। কথা বুঝতে পারছেন কি বললাম? আর কারণ আর কোনো উপায় নেই। আপনার আমরা আর বইপত্র পড়ি না, আমরা আর কেতাবপত্র পড়ি না, আলেমদের সোহবত পাই না, আমরা শায়েখদের কাছে বসতে পারি না, পীর মুর্শিদদের দরবারে বসতে পারি না। সেই সব কিছু সুযোগ আস্তে আস্তে কি হয়েছে, শেষ হয়ে গেছে, আমরা ব্যস্ত হয়ে পড়েছি। এই জায়গাতে এই একটা মজলিস আমাদের জীবনের ইসলামের ক্ষেত্রে অনেক সমস্যার সমাধান দিতে পারে যদি আমরা এটাকে সঠিকভাবে কি করি, প্রয়োগ করি। সেই চেষ্টাটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মুহাব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা যে যে ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুশকিল হয়ে যাবে।
পেয়ারে হাজরিন মজলিস, এখন কথা হচ্ছে আপনাদের এই যে জলসার হ্যান্ডবিল, তাতে লেখা আছে নাটাপুকুর পুরাতন জামে মসজিদের উন্নতি কল্পে। এখন জলসাটাই হচ্ছে উন্নতি কল্পে। জলসাটা কিসের জন্য? কিসের জন্য? উন্নতি কল্পে। তো এখন মসজিদের উন্নতিটা কোথায় হলো বলেন? আমরা তো এতক্ষণ ধরে বসলাম, তো উন্নতির তো ব্যাপার একটুখানি আছে নাকি? যে জলসাটার উন্নতির ব্যাপার তো একটুখানি আছে, তো কোথায় হবে, কিভাবে হবে? এখন ব্যাপার হচ্ছে কিছু কিছু জিনিস আছে সেখানে আমাদের মাদ্দা দরকার, টাকা। কিছু কিছু জিনিস আছে কি দরকার? টাকা দরকার। একটা শ্রেণী আছে তারা বলে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি, কি করে হয় আল্লাহ তাআলা ভালো জানে। আমাদের তো দেখে মনে হয় যে পয়সাতে দিন দুনিয়া শান্তি কিছুটা আছে, যে পয়সার জন্য দিন দুনিয়া শান্তি কিছুটা আছে। তো সেই জন্য একটুখানি আপনাদের কাছে চাইবো, আপনারা নিজেদেরকে, আমার খুব এটা আমি সত্যি কথা বলতে কি জানেন, আমি চাইতে টাইতে পারি না, এইটা এখনো পর্যন্ত অভ্যস্ত করতে বাকি আছে। দু চারটে জলসা ফলসা আরো শুনতে হবে, চাঁদা কালেকশন শুনতে হবে, তারপর হয়তো চাওয়ার প্র্যাকটিস হবে। কিন্তু আমি চাই না ওই অভ্যাসটা করতে, কথা বুঝতে পেরেছেন? চাঁদা তোলার অভ্যাসটা করতে আমি চাই না। তার কারণ হচ্ছে এটা একটা একটু কেমন মতো, এটা একটা কেমন মতো। বর্তমানে আবার এখন কি হয়েছে জানেন, এই চাঁদা তোলার নাম করে এমন অবস্থা, বুঝলেন, শুধু পাম দেওয়া দিয়েই চলে চাঁদা তোলার নামে। বলছে গ্রামে এসে কমিটির লোকের কাছ থেকে জিজ্ঞেস করবে কে কে বেশি পয়সা দেয়, বলে অমুক অমুক অমুক, ওর নামগুলো সব বল, নামগুলো বলে তাদের নামে সব গজল টজল বানিয়ে, বুঝতে পেরেছেন, মাহফিলে এসে একদম চললো, এমন গজল গাইবে তাদের নামে, লোক তো ভাববে যে দিতেই হবে, বুঝতে পেরেছেন? কিন্তু একটা জিনিস দেখেন, আপনাকে যখন মসজিদের জন্য পয়সা চাওয়া হচ্ছে, এর একটা স্পষ্ট পরিষ্কার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। কথা বুঝতে পারছেন? কি উদ্দেশ্য? উদ্দেশ্যটা এটাই যে মসজিদটার উন্নতি দরকার। মসজিদ দাঁড়িয়ে আছে, তার মেনটেনেন্স, তার অন্যান্য খরচ, ইমামের খরচ, মুয়াজ্জিনের খরচ, যাবতীয় যা খরচাপাতি, এই সমস্ত জিনিসগুলো আছে, এই সব কিছুকে মেনটেন করার জন্য অর্থনৈতিক সাহায্য সহযোগিতা অবশ্যই দরকার। মুনিম ভাই বলেছে নাকি কিছু পয়সার কথা? আপনাদের কিভাবে বলা হয় পয়সা কিভাবে তোলে?
এইভাবেই তোলা হয়।
মানে এইভাবে, মানে ওয়াদা করার ব্যাপার নাকি নগদ?
না, ওয়াদা আছে বা নগদ যে যদি দেয় তো নগদ।
ওদা ওরা যদি নগদ দিয়ে দেবে কিংবা
আল্লাহ, আচ্ছা,
তারা মেয়ে মায়েরা বোনেরা আছে, ওরা আগামী বছরে জলসা হবে।
যে মায়েরা বোনেরা, যে আসলে আমাদের কিন্তু যে খর জলসার জন্য এই রে তো ভালো রকম ফর্দ বের করলেন আপনি, দেখছেন যে
হুম জল পাঁচ হাজার এক হাজার টাকা দু হাজার
আপনাকে নিয়ে এসে একটু ছাড়বো, মোটামুটি সব কালেকশন।
বিপদ হয়ে গেছে।
যা যা
যা দেয় সেইগুলো বলুন।
যে যাই হোক, এখন আপনাদের কাছে আমার প্রথম টার্গেট যেটা, সেটা হচ্ছে মসজিদের জন্য কিছু সাহায্য। আপনারা দিতে রাজি আছেন তো নাকি? যে ব্যাস চুপ হয়ে গেছে, আর বলবে না। আমাদের এবারে সব ভয় লেগে গেছে, দেবে তো? হ্যাঁ, তার কারণ হচ্ছে দেখেন, আমরা বর্তমানে একটা জিনিস হিসাব করি যে কটা ক টাকা পকেট থেকে বেরোলো, তার বিনিময়ে ক টাকা ঢুকবে, তাই না? ক টাকা পকেটে বেরোলো, ক টাকা ঢুকবে, এই জিনিসটা আমাদের মাথায় বর্তমান সময় ঢুকে গেছে। তো এখন যখন দেখি মসজিদে এক হাজার টাকা দিচ্ছি, তার বিনিময়ে পকেটে কিছু ঢুকছে না, আমরা মনে করি যে বেকার। কিন্তু মনে রাখবেন, এইটা খরচাটা আপনি দিচ্ছেন, এই খরচাটা আপনাকে নাজাতের জন্য সাহায্য করবে, নাজাতের ওসিলা হবে, এতে তো কোনো সন্দেহ নেই। আছে কি সন্দেহ নেই? যে আমি আপনাদের কাছে খুব বেশি কিছু অনেক টাকাই চেয়ে নেবো, বুঝতে পেরেছেন? আজকে মোটামুটি ভালো রকম করে আপনার কাছ থেকে একটু পয়সা চেয়ে নিতে হবে। তো আমি আপনার কাছে কত করে চাইবো? এক হাজার টাকা।